তাহলে শোনো সকালবেলা যখন ফুল তুলতে যাবে ফুলটা গাছ থেকে না ছিঁড়ে এইভাবে দুই হাত দিয়ে ফুলটা চোল করে ধরে দেখবে তাকিয়ে পাঁচ মিনিট জিজ্ঞেস করবে বল না ফুল তুই তো চলতেও পারিস না বলতেও পারিস না অপরের সাহায্য নিয়ে তুই চরণে পৌঁছে গেলি আমি মানুষ আমার জ্ঞান বুদ্ধি বিবেক বৈরাগ্য চলা বলা কথা সব থেকেও আমি গোবিন্দ সাধনা করেছিলি শ্রী গোবিন্দের চরণ পেলি ভুল আপনাকে উত্তর দেবে আমি বলছি না বিশ্বকবি রবীন্দ্রনাথ বলছে নদীর <laughs> জলে বিমূর আমি যে মানুষ হয়ে জন্মালাম কোন কর্ম করলে পরজন্মে আবার আমি মানুষ হব দরকার তো নাকি না দরকার নেই আর মানুষ হব না এটাই আমাদের চরম জানার দরকার কিং কর্তব্য বিমূর আমি কোন কর্ম করলে পরজন্মে মানুষ হব শুধু মানুষ হব নয় একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে আমার জন্ম হবে জীবনে চরম চাওয়া হলো এটাই তার জন্য তোমাকে কর্ম করতে হবে কি কর্ম করব আমি বলছি না যে তুমি মালা তিলক করে রাস্তায় রাস্তায় ঘুরে হরিনাম করো দরকার নেই ঘরের কাজকর্ম সব করো কিন্তু লক্ষ্যটা যেন থাকে গোবিন্দচরণে দেখো না পাখিতে ডিম পাড়ে ডিমের মধ্যে বসে তা দেয় কিন্তু লক্ষ্য থাকে দূরে কেউ আসছে কিনা আমার ডিমগুলোকে নষ্ট করে দিতে ঠিক তেমনি তুমি সংসার রূপ ডিমের দিন রাত দাও তাতে কোনো দুঃখ নেই লক্ষ্য রাখো গোবিন্দ কি করে লক্ষ্য রাখবো সেও তো দৃষ্টি যাবে না কেন সারাদিন তো অখাদ্য পুখাদ্য খাই তাতে সংসারের যা চা ছেলে মেয়ে খেয়ে স্কুল যাবে স্বামী সেদিকে শ্বশুর শাশুড়ির ওষুধ বার সেদিকে জমিতে লোক লেগেছে কোন দিকে কোন দিকে যে কোন দিকে যে যাব খুঁজে পাইনি অমায়রা মানুষ তুমি নিজেকে খুব চালাক ভাবো মানুষ নিজেকে খুব চালাক ভাবে কিন্তু জেনে রাখো যে যত চালাকি করো যে করবে যত চালাকি যাবার আগে বিছানায় ফেলে রোগড়ে রোগড়ে মারব তখন বুঝবে জীবনের জালাকি কারণ ক্যামেরা চলছে ছাড় কেউ পাবে না সে কি যোগী কি সাধু কি মুনি কি ঋষি সাজার অসাজার ছাড় কেউ পাবে সেখান থেকে কারো রাস্তা নেই তার প্রমাণ স্বয়ং ভগবান কৃষ্ণ দিয়ে গেলেন ব্যাদের হাতে তীরখে মৃত্যুদণ্ড দিলেন রামচন্দ্র সরজু নদীতে গিয়ে সুসাইড করলেন কেন প্রথম বলি মানুষ তো চিটিংবাজ দ্বিতীয় বলি মানুষ তো মিথ্যাবাদী যাজ্জা বলে এসেছিল একটাও করেন ভক্তমন্ডলি ভক্তিমতি মায়ের তালে ভেতরের মানুষটাকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের কি করতে হবে এটা বলেন কি করণীয় আমাদের যখন চৈতন্য চরিতামৃত লিখছে কে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর মহাশয় তখন তার বয়স কিন্তু 80 বছর করতে পারছেন বছর হাত চলছে না হাত থর করছে একদিকে রেখেছে গোবিন্দ ঘোষের কর্চা আর একদিকে রেখেছে মুরারি গুপ্তের করচা কর্চা মানে তাল লেখা ওই দেখে দেখে চৈতন্য চরিতামৃত লিখছে গভীর রাত্রিতে মহাপ্রভু স্বপ্নাদেশ দিলেন কৃষ্ণদাস কে আমি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলো দয়াময় শুনু কৃষ্ণদাস তুমি আদি লীলায় ছটা লাইন মোটা কালি দিয়ে লিখে দাও জীবের নৈতিক কর্তব্য কি সেই জায়গায় যদি পাড়ায় কারো চৈতন্য চরিতামৃত থাকে পুরনো আদি লীলা খুলে দেখবেন ওই ছটা লাইন মোটা কালিতে লেখা কি ছিল নৈবিত্বাং সাথে পাঁচে মিলি নিজ দ্বারে শিয়া হাতে পাচ্ছে মেলি নি যানি দেব শিয়া নির্ত নক রোহ সবে গরো তালি দিয়া নির্ত নক রহ সবে তালি দিয়া প্রভু কি গাই আমরা ষোলোনামক্ষর হয় মহামন্ত্র ষোল নামে স্বতন্ত্রি হেটে জপ হইয়া স্বতন্ত্র আচ্ছা প্রভু কোন নিয়ম আছে কোন নিয়ম নেই খাইতে শুইতে না লবে যথা তথা খাইতে শুইতে না লবে কাল পাত্র নয় নিয়ম বিধি তথা আমার দিকে একটু লক্ষ্য রাখবে না সব কথা তো মুখে বলা যাবে না আকার ইংলিতে বুঝিয়ে দেবো সময় পেলেই গাইবে সময় পেলেই গাইবে সময় পেলেই গাইবে সময় গাইবে তোমার কাম কামনা দূরে যাবে সময় পেলেই গাইবে

হঠাৎ করে তুমি মালা করবে কি তিলক করবে গোটা পাড়ায় সমালোচনা শুরু হয়ে যাবে দেখেছিস নিজে করবো না কিন্তু কেউ করলে তার পিছনে খাঁচি দিতে ছাড়বো না এটা শুধু হিন্দু ধর্মে আছে অন্য কোনো ধর্মে আপনি পাবেন না অন্য কোনো ধর্মে হলে ছাড়িয়ে নুন দিয়ে দেবে হ্যাঁ এটাই দুঃখ হিন্দু বাড়ির ছেলেমেয়েরা মন্দিরের পাশ দিয়ে চলে যায় ভগবানকে একটা প্রণাম করে না জানেন লজ্জা আজকে একটা মুসলমানের সঙ্গে মুসলমানের দেখা হলে তারা আল্লাহ দোহাই দিয়ে তবে কথা শুরু করে ইসলাম আলেগাম ও আলেগাম ইসলাম আর আমাদের হিন্দুদের দেখা হলে মামনির মা কোথা এসলে আর পুরুষদের দেখালে তো আর বলতে নেই ভোলা হিন্দু ধর্মের কলঙ্ক চলে যান ইস্কন মায়াপুরে গিয়ে দেখে আসুন তারা বিদেশ থেকে এসে আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে ওটা আমাদের বাপের সম্পত্তি সনাতন ধর্মটা আমাদের বাপে এখনো ভালো করে হরে কৃষ্ণ বলতে পারে না হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ করছি আর আমরা কলির এমন চরিত্রহীন সন্তান নিজের বাপকে ছেড়ে দিয়ে শ্বশুরকে বাপ বলা প্র্যাকটিস করছি এটাই আমাদের চরিত্র আজকে হয়তো কথাগুলো অনেকের গায়ে বাঁধবে কিন্তু জেনে রাখো আজ থেকে পাঁচটা দশটা বছর পরে আর বাড়িতে থাকতে পারবেন তো যেদিন আসছে এখন থেকে তৈরি থাকুক নিজের ধর্মকে নিজেকে বাঁচাতে হবে যার সঙ্গে দেখাবে হরে কৃষ্ণ দুঃখ কোথায় জানে বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে মোবাইলগুলো কেনে আর মোবাইলটা কিনে সারাদিনে সত্তর বার পরের বইয়ের নাম করে হ্যালো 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 লজ্জা করে নে হ্যালো কার নাম যে মোবাইল সৃষ্টি করেছিল তার প্রেমিকার নাম ছিল হ্যালো ঘন্টা ধরে বলা যায় না হরে কৃষ্ণ জয় নিতাই বাংলা থেকে বাপ বলা তুলে দিচ্ছে ছেলেদের শিক্ষা দিচ্ছে বাচ্চাদের দেখবেন এই বাচ্চাটা এখনো জানলো না যে এর জাতি কি বাবা তোর জাতি কি রে যদিও শেখানো হয় কোতকে কোতকে বলবে হিন্দু তো ধর্ম কি ওই ছেলেটাকে জিজ্ঞেস করুন সকালে ঘুম থেকে উঠলে কি বলতে হয় গুড মর্নিং উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে বাপ তুলে দিচ্ছে ড্যাড আর সেই ছেলেই বড় হয়ে বলছে এবার সালা হ্যাড জয়সা গুরু তেসা চেলা মাগদা ভেলি তো দেতা ঢেলা তুমি যেমন তৈরি করবে তেমন হবে মাতৃবাদ পরদারে সুপরদব্যে সুলষ্টবাদ আত্মবাদ সর্বভূতে সুচ মান্যতে সপণ্ডিত এই শিক্ষাগুলো দেওয়ার দরকার সেগুলো যিনি হরি সংকীর্তনের পিতা যিনি হিন্দু সনাতন ধর্মের প্রচারক যিনি বৈষ্ণব ধর্মের প্রবর্তক যিনি আপামর জনসাধারণের হৃদয়ের মধ্যমুকুটমণি কিቱን प्रारम्भे সেই সচিনন্দন শ্রীমন মহাপ্ৰভুৰ চৰণে জানাই অনন্ত কোটি প্ৰণাম নময় আনন্দ লীলাময় অবিক্ৰহায় অবিক্ৰহায় হে অবোৰণ দীপছবি সুন্দৰা দীপছবি সুন্দৰায় শ্রেপ্রদায়ো শ্রী চৈতন্য চন্দ্রায়ো নমো নমস্তে শ্রী চৈতন্য চন্দ্রায়ো নমো নমস্তে ভক্তমন্ডলি ভক্তিমতি মাইয়া এই যে শ্লোকটি বললাম মহাপ্ৰভু প্রণাম মন্ত্র সকাল বেলা উঠে বাসি মুখে এই মন্ত্রটি বলে তারপর বিছানা থেকে যদি নামতে পারেন তিন মাসের মধ্যে ফল পাওয়া যায় মহাপ্রভুর কৃপা পাওয়া যায় কেন যখন মহাপ্রভু প্রথম নীলা চলে গেলেন জয় জগন্নাথ জয় জগন্নাথ বলতে বলতে জগন্নাথকে জড়িয়ে ধরতে গেলেন পুরীর পাণ্ডারা মহাপ্রভুকে ঢুকতে দিলেন না এক ধাক্কা দিয়ে বাইরে ফেলে দিলেন মহাপ্রভুর দেহটা মাটিতে পড়ার আগে তৎকালীন যিনি মহাপ্রভুর সেবক ছিলেন তিনি কোল পেতে দিলেন তার কোলে এসে মহাপ্রভু পড়লেন তৎক্ষণাৎ মহাপ্রভুর ওই রূপমাধৈর্য দর্শন করে তিনি এই শ্লোকটি রচনা করেছিলেন আনন্দ লীলাময় বিগ্রহ কেন তোমার দুঃখ যন্ত্রণা জ্বালা হতাশা বেদনা তাপ যত কিছুই মনের মধ্যে থাক মহাপ্রভুর ওই শিবদনটা একবার যদি তুমি দর্শন করো তোমার সমস্ত জ্বালা হয়ে যাবে তাই সোনার মতো যার অঙ্গের বর্ণ দিব্য ছবি উমা পৃথিবীতে যত চিত্রপট যত ছবি আছে পাঁচ বছর দশ বছর পনেরো বছর আপনি মনে রাখবেন তারপর ভুলে যাবেন কিন্তু কেউ যদি জ্ঞান নয়ন দিয়ে একবার চৈতন্য মহাপ্রভুকে দর্শন করে এক জন্ম নয় সাতটা জন্মই চৈতন্য সত্তা তোমার হৃদয় পটে আঁকা থাকবে তাহলে সেই চৈতন্য মহাপ্রভুকে আমরা প্রণাম জানাই শ্লোকটি রচনা করলেন কে তৎকালীন যুগে যিনি জগন্নাথের সেবক ছিলেন তিনি কে না তিনি হলেন বাসুদেব সার্বভৌম ভট্টাচার্য এবার চলুন যে শ্লোকটা বললাম চিরাদ যারা শিক্ষিত সমাজ আছেন একটু আমি বৃত্তার তিনটে সমাজ করে নিচ্ছি বিদ্বাং নৈ বিত্বং উদ্ভৃত্তং উদ্বৃত্ত মানে বাঁচিয়ে রাখা নৈবৃত্তং মানে নিত্য প্রয়োজন বিতং মানে কর্ম বা কর্তব্য হে আস্তে কথা বলিস না ওদ বিতং পিছনে চলে যা যা দুজনেই পিছনে যা উদ্বিতvang উদ্বিতvang মানে বাঁচিয়ে রাখা কেমন আপনারা কাজবাড়ি খেতে জানতো প্রথম ব্যাচে কখনো খেতে বসতে নাই খাবার দেয় কিন্তু একটু টান টান করে দেয় যাতে শেষে গিয়ে না কম পড়ে এটাকে বলে উদ্বিত করা আরো সহজে বোঝাই বাবা মার যদি অনেকগুলো ছেলেমেয়ে হয় বাবা যদি চার ছেলেমেয়ের জন্য চারটি মিষ্টি আনে মা করে কি জানেন আধঘানা করে তিনজনকে দিয়ে আড়াইটা লুকিয়ে রাখে ছোট ছেলে কিংবা ছোট মেয়েটার জন্য কেন ছোট ছেলে কিংবা ছোট মেয়ে এরা বাবা মার কাছে ভালোবাসা একটু বেশি পায় ঠিক না বহু ও মা করবে এই সবাইকে আর্ধেকটা করে দিয়ে ছোটটার জন্য বেশি করে রাখবে কেন ওটা শেষ গুরন্তি তো কল্পছা যার জন্যে ভালোবাসা বেশি পায় কিছু মনে করবেন না যে ছেলে মেয়েটা খুব আদরে মানুষ হয় আদরে আদরে শেষে গিয়ে ওইটাই হয় কেন বললাম বিশ্ব পিতার চার ছেলে সত্য তেতা তারপর কলি কলি কোন ছেলে ছোট অত্যাচারী অনাচারী ব্যবিচারী ভ্রষ্টাচারী কুলাচারী চরিত্রহীন লম্পট হয়ে জন্মালো করলি বিশ্বপিতা জেনে গিয়েছিলেন আমার ছোট ছেলেটা ডেঞ্জার হবে যার জন্যে তিনি সত্য যুগ থেকে উদ্বৃত্ত করতে শুরু করলেন কি উদ্বৃত্ত করলেন নাম আর প্রেম বুঝে নিন ভালো করে নাম আর প্রেম একসঙ্গে জীবকে দেয়া হয়েছিল নামটা কি আর প্রেমটা কি ভালো করে বুঝে নিল এই যে মালাটা ও মায়েরা এটা কিসের মালা চেরি ফুলের মালা তাহলে মালাটার নামটা কি চেরি ফুলের মালা এটা নাম প্রেম কোথায় এই যে ফুলগুলোকে এক জায়গায় কিন্তু ধরে রেখেছে একজন তার নাম প্রেম সেটা দেখুন এর ভেতরে আছে সুতো নালে এক সঙ্গে থাকবে না তাহলে নামের মধ্যে প্রেম আছে যেমন মধ্যে ভিক্ষ থাকলে চোখে না যায় দেখা নামের মধ্যেই কৃষ্ণ আছে ধরা সব যায় না দেখা গুরু কৃপা ছাড়া ওটা বোঝা যাবে বুঝে নেয়া গেল তাহলে সত্য যুগে হরিনাম দিল কিন্তু ওই মায়ের মিষ্টি দেওয়ার মতো আধঘা না প্রেমটা দিলেন না ওটা কেটে রাখলেন উদ্বৃত্ত করে নিলেন ত্রেতা যুগেও তাই নাম দিলেন প্রেম দিলেন না দাপরেও নাম দিলেন প্রেম দিলেন না এই যে তিন যুগ থেকে উদ্বৃত্ত করলেন আসতে আপনাদের কাজ বাড়িতে মাল যদি উদ্বৃত্ত হয়ে যায় এখন বাতাটা ছড়াও নি এমনি আসলে লোক নেই আমার বাতাসা ছড়াচ্ছে এটা কীর্তন নষ্ট ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা এই তিন যুগে নাম দিলেন প্রেমটা উদ্বৃত্ত করলেন কাজ বাড়িতে মাল বেশি হয়ে গেলে কোথায় রাখা হয় স্টোর রুম হেলো হেলোকে

আদেদান বড়জো ছেড়ে নদীয়া এলো গৌর ভগবান বড়জো ছেড়ে নদীয়া এলো গৌর ভগবান তাহলে একটা ক্লিয়ার হয়ে গেল উদ্বিদন্ত উদ্বিত্বং ক্লিয়ার হলো মায়েরা নৈবিত্বং আমাদের নিত্য প্রয়োজন কি বেঁচে থাকতে গেলে প্রত্যেক দিন আমাদের চারটে জিনিস প্রয়োজন দুটো বাদ দিলেও বাঁচবো কিন্তু দুটো কম্পালসারি চাই কি কি আহার বিহার নিদ্রা মৈথু এখন দুটো যদি বাদ দিয়ে দিই দুটো হলেও বেঁচে থাকবো আহার নিদ্রা গুছিয়ে খেতে হবে আর মন ভরে ঘুমাতে হবে নালে বাঁচতে পারবেন না এইবার বলি আমরা যে খাদ্য খাবার গুলো খাই নেই যে যার ইচ্ছা মতো খাই কি কার জন্য খাই দেহের জন্য দেহটাকে হিষ্টপিষ্ট রাখার জন্য আমরা খাদ্য খাবার খাই কিন্তু দেহের ভেতর একজন আছে যিনি অর্গানাইজ করছেন অর্গানাইজার বুঝে নেয়া গেল এই যে আমি কথা বলছি ও হাত পা নাড়ছে সে মুড়ি খাচ্ছে হ্যাঁ ভেতরে সুইচ মারছে তবে বাইরে কাজ হচ্ছে ভেতরে না সুইচ মারলে বাইরে কাজ হবে না তিনি কে গীতার ভাষায় যাকে বলা হয়েছে আত্মা রাম তিনি কিন্তু এই জড়জাগতিক ভাত ডাল তরি তরকারি খায় না তার খাবার হলো বিশুদ্ধ সুধা রস হরি প্রশ্ন হবে বাবা গৌরাঙ্গ বিশুদ্ধ বললে কেন ও মায়রা কথা বলো না গো সারারা ধরিনাম শুনলে বৈষ্ণব ধর্মের আইন গন্ত হচ্ছে হরিভক্তি বিলাস সেই হরিভক্তি বিলাস বলছে সারারা ধরিনাম শুনলে পঁচিশ ভাগ পূর্ণ সঞ্চার হয় হরিবাসরে একটা আন কথা বললে পঁচাত্তর ভাগ মহাপাপ হয় তাহলে দু টাকার পণ্য কিনতে এসে দশ টাকার পাপ কিনে নিয়ে গিয়ে তো লাভ নেই এমনি তো কেউ সুখে নেই কোন সংসারের একটা ব্যক্তি বলতে পারবে না আমার সংসারটা সুখে আছে সবাই তাহলে কীর্তন ছেড়ে তার বাড়ি আমি ঝাঁট দিতে যাব কেউ নেই ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা আজকে আমরা মানছি না বলেই আমাদের এই অবস্থা কোন মানুষটা সুখে আছে বলুন তো একটা ব্যক্তি হাত তুলে বলুন বাবা গৌরাঙ্গ আমি চির সুখে শান্তিতে আছি নেই কেন নেই এই প্রসঙ্গে যদি শুনতে চান একটা গান আপনাদের শোনাবো বিশ্বকবি রবীন্দ্রনাথের গাইব কি তুই খেলে এসে কে কে দুজন কাঁদছিলাম আমি কাছিলাম আমার মা আমি কাছিলাম কেন ওপর দিকে পা নিচের দিকে মাথা বত্রিশটা নারীর বন্ধন কৃমিকিটের কুটকুট কামড় বারবার বলছিলাম ভগবান পৃথিবীতে নিয়ে চলো তোমাকে ছাড়া কাউকে চিনব না বলেছিলাম ও সেই সময়টা ভাবো আমার মাও কাজ ছিল দু হাত মুঠো করে হাতের ওপর হাত দাঁতের ওপর দাঁত দিয়ে ভগবান এ আমাকে পার করে দাও ভগবান আমাকে পার করে দাও ভগবান আর পাচ্ছি ভগবান একটু কৃপা করো একটু দয়া করো মনে আছে কিরে মানুষ আজ সব ভুলে গেলি যে পাতি একটাও পালন বারবার শিক্ষা দিচ্ছে কলির জীবকে ভগবান কি করে শিক্ষা দেয় অমাইরা কথাগুলো একটু মগজে নিন এক বিন্দু হলেও কাজ হবে কি শিক্ষা দেয় স্বামী স্ত্রী আসতে স্বামী স্ত্রী খুব অশান্তি হচ্ছে খুব ঝগড়া হচ্ছে নদীর ধারে পাঁচ মিনিট গিয়ে দাঁড়ান আসতে নদী জলের দিকে পাঁচ মিনিট তাকিয়ে থাকুন আপনার মনটা ঠান্ডা হয়ে যাবে কেন নদী মানুষকে শিক্ষা দেয় কি শিক্ষা দেয় মানুষ তুমি আমাকে দেখো আমি প্রত্যেক দিন যেখান থেকে আসি আবার সেখানেই ফিরে যাই মানুষ তুমি ভুলেই গেছো যেখান থেকে এসেছ তোমাকেও কিন্তু সেখানেই ফিরতে হবে তোমারও দিন এগিয়ে আসছে মৃদুমন্দ বাতাস বইলে গাছের পাতায় পাতায় ঘষা দিয়ে তারাও ভগবানের নাম করে এতেও তুমি যদি না বুঝতে পারো ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা এগুলো বুঝতে হবে যেমন যদি এই প্রসঙ্গ কমে নয় তবুও বলি